রাজধানীর পুরান ঢাকার চকবাজারে একটি তিনতলা বাণিজ্যিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার ১ ডিসেম্বর বিকেল ৪টা ৪২ মিনিটে ভবনটির নিচতলায় আকস্মিকভাবে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে লালবাগ ফায়ার স্টেশনের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে পরিস্থিতির প্রেক্ষিতে আরও পাঁচটি ইউনিট যোগ দিলে মোট সাতটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে অংশ নেয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জানায়, দুটি ভবনে আগুন লেগে ছড়িয়ে পড়ে। প্রথম ভবনের নিচতলায় ছিল ডালের গোডাউন ও মিল, দ্বিতীয় তলায় কর্মচারীদের আবাসন এবং তৃতীয় তলায় ছিল লাগেজ ফিটিংস কারখানা। আর পাশের ভবনের নিচতলায় ছিল ওয়ার্কশপ, দ্বিতীয় তলায় একটি অফিস। দাহ্য ও গুদামজাত সামগ্রী থাকায় আগুন দ্রুত ভবনের একাধিক অংশে ছড়িয়ে পড়ে, যা নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে ব্যাপক চ্যালেঞ্জের মুখোমুখি করে। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, নিচতলার গোডাউন এলাকায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুনের উৎপত্তি হতে পারে। সংকীর্ণ রাস্তা, ঘনবসতি এবং দাহ্য উপকরণের আধিক্যের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে উপরের তলা এবং পাশের ভবনেও। দীর্ঘ প্রচেষ্টার পর সন্ধে ৬টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। সৌভাগ্যবশত এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। আগুনের সঠিক উৎস এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে তদন্ত কমিটি গঠনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।